আজ আপনাদের এমন একটি ড্রেস দেখাবো যে ড্রেসটি দেখে আপনাদের মনে চাবে কনফার্ম না করে আর সুযোগ নেই। তো এই ডিজাইনটা হচ্ছে originally Pakistani master copy lawn three piece. যারা বাজেটের মধ্যে ভালো থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, ঢাকা ঢাকার বাইরে সবাই কনফার্ম করতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটি টাকাও লাগবে না। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এটা দুই পিস নিলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার আরেকটি কালার, মানে একই ডিজাইনে দুইটা নিতে হবে। তো চলুন আমরা কামিজটির সামনের পার্টটা দেখে নিলাম। পাশাপাশি আমরা কামিজের যদি পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। আর এটা কিন্তু আলাদাভাবে হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু কনফার্ম না করার কোনো সুযোগ নেই। আর যেহেতু এটা কিন্তু originally Pakistani luxury lawn, Pakistani luxury lawn three পিসগুলো খুবই মুলাম এবং সফট কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সালোয়ারটা একটু দেখুন কত সুন্দর একটি সালোয়ার এবং ওড়না। তো আমরা এই হচ্ছে সালোয়ারটাও আড়াই গজের মধ্যে প্রিমিয়াম সফট মুলাম কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এবং ওড়নাটা হবে বেস্ট বড় কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, কত বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো যারা যারা দেখলেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আপনাদের পছন্দের প্রিয় থ্রি পিস ফুরকান ফেব্রিক্স থেকে এখনই অর্ডার করে ফেলুন।